চট্টগ্রাম কিংসের আলোচিত কানাডিয়ান মডেল এবং অভিনেত্রী ইয়াশা সাগর এবারের বিপিএলে চট্টগ্রাম কিংসের দলের সাথে যুক্ত হওয়ার পর থেকে আলোচনায় ছিলেন এই অভিনেত্রী। বিপিএল চলাকালীন বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখা দিচ্ছেন চট্টগ্রামের এই হোস্ট। এবারের বিপিএলে চট্টগ্রামের অফিসিয়াল হোস্ট হিসেবে যুক্ত হয়েছেন এই অভিনেত্রী। শুরুতেই তাকে নিয়ে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা ছিল। ক্রিকেটারদের মন চাঙ্গা করতেই হাজির হয়েছেন এই অভিনেত্রী। বিভিন্ন সময় বিভিন্ন সাজে দেখা দিচ্ছেন এই কানাডিয়ান মডেল। কখনো বাঙালি পোশাক, কখনো ওয়েস্টার্ন, বিভিন্ন রূপে দেখা দিচ্ছেন কানাডিয়ান এই মডেল এবং অভিনেত্রী ইয়াশা সাগর। চট্টগ্রামের খেলা হলেই গ্যালারিতে দেখা যায় এই অভিনেত্রীকে। ক্রিকেটারদের ড্রেসিং রুম থেকে শুরু করে সব জায়গায় তুলে ধরছেন এই অভিনেত্রী ক্রিকেটারদের সব কিছুর খবর।